নমস্কার। আজকের বিষয় হলো কেবলমাত্র জল পান করার নিয়মে পরিবর্তন করে রাতে বারবার প্রস্রাব থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। এখন বিষয় হলো, প্রস্রাব বারবার রাতের বেলায় কেন পায়, এই সব ব্যাপারে যদি ডিটেলস জানতে চায় কেউ, তাহলে এপিসোড নাম্বার টোয়েন্টি ওয়ান দেখতে হবে। ডেসক্রিপশনে গিয়ে সব থেকে নিচে যে লিঙ্ক আছে সে লিঙ্ক ক্লিক করলেই সমস্ত এপিসোডগুলো বেরিয়ে আসবে। তার মধ্যে টোয়েন্টি ওয়ান বা একুশ নাম্বার এপিসোডে ডিটেলস আলোচনা করা আছে। আজকে শুধু আমি বলবো যে কিভাবে জল খাওয়ার পদ্ধতি পরিবর্তন করে শুধুমাত্র একটার দ্বারাই রাতে বারবার প্রস্রাব থেকে মুক্তি পাওয়া যাবে। তার আগে জেনে নিই খুব সারসংক্ষেপে প্রস্রাব বারবার কেন হয়। এগুলো ডিটেলস আলোচনা করা আছে, তবু সারসংক্ষেপে বলে দিই। প্রস্রাব রাতের বেলায় বারবার হওয়ার অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে একটা হচ্ছে হাইপারটেনশন বা প্রেশারের ওষুধ খাওয়ার জন্য। কিছু কিছু প্রেশার ওষুধ আছে যার সাইড ইফেক্ট হিসাবে দেখা যায় রাত্রে বারবার প্রস্রাবের বেগ পায়। এছাড়া আছে হাই সুগার, সুগার খুব বেশি থাকলে রাতে বারবার প্রস্রাব পায়। এছাড়া রয়েছে যদি কেউ বেশি খুব বেশি জল খায় শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে, তাহলেও বারবার প্রস্রাব পাবে। এছাড়া শরীরের টেম্পারেচার খুব যদি বেশি থাকে, অর্থাৎ জ্বর যদি থাকে, তাহলেও প্রস্রাব পাবে, বা খুব বেশি ঠান্ডা লাগছে তাহলেও প্রস্রাব পাবে। এছাড়া যাদের ব্লাডারে মূত্র ধারণ ক্ষমতা কমে গেছে, বিশেষ করে বয়স্ক লোকেদের ক্ষেত্রে ব্লাডার বা মূত্রথলিতে মূত্র ধারণ ক্ষমতা কমে যায়, অর্থাৎ যেখানে তিনশো, সাড়ে তিনশো, চারশো এম এল মূত্র জমলে তবে বেগ পাওয়া উচিত প্রস্রাবের, কিন্তু যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে দেখা যায় পঞ্চাশ এম এল, পঁচাত্তর এম এল, একশো এম এল যখনই প্রস্রাব জমে ব্লাডারের মধ্যে তখনই প্রস্রাবের বেগ আসে। তাহলে এরকম অনেক কিছু কারণ আছে, সেই কারণের জন্য রাত্রেবেলায় বারবার প্রস্রাবের বেগ আসে। এছাড়াও আছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাব যন্ত্রে ইনফেকশনের জন্য। এছাড়া আরো অনেক কিছু রোগ আছে যার ফলে এটা হয়ে থাকে। তো ডিটেলস জানতে গেলে এপিসোড টোয়েন্টি ওয়ান বা একুশ নাম্বার এপিসোড দেখতে হবে। আজকের বিষয় শুধু একটাই, সেটা হলো জল খাওয়ার কিভাবে পরিবর্তন করব যাতে রাতে বারবার প্রস্রাবের বেগ থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক এরপর আমাদের কি জানতে হবে, আমাদের কতটা জল খেতে হবে। প্রথমে এটি জেনে নিই, খুব সারসংক্ষেপে বলে দিচ্ছি এবং রাউন্ড ফিগারে বলে দিচ্ছি। সেটা হলো, আমার ওজন যদি ছাপ্পান্ন কিলো হয়, তাকে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে কত?
সাত আটটে ছাপ্পান্ন, অর্থাৎ আট, অর্থাৎ আট গ্লাস জল আমাকে চব্বিশ ঘন্টায় খেতে হবে। একটা গ্লাস জল মানে হলো তিনশো এম এল। তাহলে তিনশো এম এল গ্লাস এক গ্লাস ধরে নিই যদি, তাহলে মোটামুটি আট গ্লাস আমাকে জল চব্বিশ ঘন্টায় খেতে হবে। এটা হচ্ছে সাধারণ ফর্মুলা। এরপর আগেই বলেছি যে যদি গ্রীষ্মকাল হয়, যেখানে প্রচুর ঘাম হচ্ছে, সেখানে ঘামের দ্বারা অনেক বেশি জল বেরিয়ে যাচ্ছে, সেখানে জল বেশি খেতে হবে। শীতকাল যেখানে একটু ঘাম হচ্ছে না, সেখানে জলের একটু পরিমাণ কম যাবে। এছাড়া বেশি কঠিন পরিশ্রম করলে জল বেশি খেতে হবে, কঠিন পরিশ্রম কম করলে জল কম খেতে হবে। ঠান্ডা ঘরে থাকলে জল কম খাওয়া হয়, গরম ঘরে থাকলে স্বাভাবিকভাবে ঘাম হওয়ার জন্য জল বেশি খাওয়ার প্রয়োজন হয়। মোটামুটি ধরে নিতে হবে জল তেষ্টা পেলে একটু একটু জল খেতে হবে। সেই জলের পরিমাণ তিনশো এম এল এর বেশি যেন না হয় একসাথে। অনেক হয়তো হিসাব করে দেখে নিল আমার আড়াই লিটার জল চাই, একবারে এক লিটার খেয়ে দিল, এরকম করলে হবে না, তাতে কিডনির উপর ইফেক্ট পড়বে, চাপ পড়বে, প্রেশার পড়বে। সেই জন্য একবারে তিনশো এম এল জল খাওয়াটাই ঠিক। ম্যাক্সিমাম খুব বেশি তেষ্টা পেলে পাঁচশো এম এল পর্যন্ত খাওয়া যেতে পারে। এইবারে আসল বিষয়ে আসা যাক, সেটা হলো যে জল খাওয়ার কি পরিবর্তন করলে রাতে বারবার প্রস্রাব থেকে মুক্তি পাওয়া যাবে। সেটা হলো, আমরা কতটা জল খাবো এটা যখন জেনে নিলাম, তাহলে আমাদেরকে কি করতে হবে, ঘুম থেকে উঠেই জল খাওয়া শুরু করতে হবে। ওই তিনশো এম এল তিনশো এম এল করে জল খেতে হবে। খেতে খেতে একসময় দেখা যাবে যখন সন্ধ্যে ছটা বেজে গেল, সেখানে স্টপ করে দিতে হবে জল খাওয়া। অর্থাৎ সকাল থেকে কন্টিনিউ আমি জল খেয়ে গেলাম, সন্ধ্যায় ছটা পর্যন্ত জল খেলাম, সন্ধ্যায় ছটার পর আর জল খাওয়া যাবে না। এটি কিন্তু একবারে সম্ভব নয় সবার পক্ষে, আবার অনেকের পক্ষে একবারেই সম্ভব। সেটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার, কে কিভাবে কন্ট্রোল করবেন। তো মোদ্দা কথা হলো যে সন্ধ্যা ছটার থেকে জল খাওয়া বন্ধ। এখানে জল বলতে শুধু জলের কথা বলা হচ্ছে না, জলীয় পদার্থর কথাও বলা হচ্ছে। যেমন ধরুন আমি যদি খাচ্ছি, সেটা হলো তরমুজ, তরমুজের বেশিরভাগ অংশ জলেই পরিপূর্ণ, তাহলে সেটাকেও জল হিসেবে ধরতে হবে। যদি আমি এক বাটি ডাল খাই, সেখানেও বেশি পরিমাণে জল আছে, এগুলোকেও ধরতে হবে। শসা, ফুটি, এগুলোতে কি আছে, বেশিরভাগ পরিমাণ জলই আছে, তো এগুলোও ধরতে হবে তার সঙ্গে জলের পরিমাণের সাথে। তাহলে আমাকে ছটার পর থেকে জল খাওয়া বন্ধ করতে হবে, সাথে জলীয় কোনো খাবার বন্ধ করতে হবে, কোনোভাবেই খাওয়া যাবে না। হ্যাঁ, খুবই যদি জল তেষ্টা পায় তাহলে এক ঢোক জল নিয়ে কুলকুচি করে সে জলটা খেয়ে দিলাম, কিন্তু আস্তে আস্তে ওটা এমন অভ্যাস করতে হবে যে যেন ছটার পর প্রয়োজন না পড়ে জল খাওয়ার। তাহলে আমি ইনস্ট্যান্টলি যদি আজ থেকে আমি প্র্যাকটিস শুরু করি, সকাল থেকে ঘন্টায় ঘন্টায় বা দু ঘন্টা পর পর তিনশো এম এল করে এক গ্লাস করে জল খেলাম, আট ঘন্টা আট আট গ্লাস জল পরিপূর্ণ করে নিলাম, গরমের জন্য একটু বেশি খেলাম, কিন্তু ছটার পর আর জল খাওয়া চলবে না। তো ছটার পর যদি জল খাওয়া বন্ধ করে দিই, টোটালি, এবং সাথে জলীয় পদার্থ যেন না ঢোকে শরীরের মধ্যে ছটার পর, কিন্তু সন্ধ্যা ছটার পর, তাহলে ইনস্ট্যান্টলি দেখবেন সেদিন থেকে আপনার, অর্থাৎ সেই রাত থেকে আপনার প্রস্রাবের যে বেগ ছিল, এই যে বারবার প্রস্রাবের জন্য ওঠা, সেটা কেউ আটবার ওঠে, কেউ দশবার ওঠে, কেউ দুবার ওঠে, কেউ তিনবার ওঠে, সেটা টোটালি দেখবেন বন্ধ হয়ে গেছে। এর ফলে কি হবে? অ্যাজ এ রেজাল্ট, যারা বারবার রাত্রেবেলায় প্রস্রাবের জন্য ওঠে তাদের ঘুমের ডিস্টার্ব হয়। ঘুমের ডিস্টার্ব কি হলে কি হবে? সারাদিন আপনার কাজ করতে ইচ্ছা জাগবে না, শরীর তরতাজা থাকবে না, আমাদের শারীরিক যন্ত্রপাতি যেগুলো রয়েছে সেগুলো সতেজ হবে না, সেগুলো কর্মক্ষমতা কমে যাবে, মানসিকভাবে চাপ বাড়বে, মানে কোনো দিক থেকে আপনার সারাদিন ঠিকঠাক যাবে না। তার জন্য আমাদের ঘুম খুবই দরকার। শুধু তাই নয়, বেশি দিন ঘুম ঠিকঠাক না হলে অন্যান্য রোগও তার সঙ্গে দেখা যেতে পারে। তাই আমাদের ঘুম ঠিকঠাক করতে হবে। এই একটি জিনিস পরিবর্তন করে দেখুন, নাইনটি নাইন পার্সেন্ট আপনার প্রস্রাব রাতে বিশেষ করে বারবার উঠা সেটা কন্ট্রোল হয়ে যাবে। Okay, thank you, see you in the next video.